হ্যালো গাইস, আজ আমাদের ফুড ফেস্টিভ্যালের আয়োজন হয়েছে।
কোনটা খেলি?
ভালো।
কোনটা খেলি?
পালং শাকের পাটি সাপটা।
কেমন? আগে খেয়েছিলি এরকম? আগে খেয়েছিস?
খাইনি এর আগে, প্রথম।
পালং শাকের ফ্লেভার আছে? অংশগ্রহণ করলেন, কেমন লাগলো?
খুব ভালো লেগেছে।
দাসপুর ১ নম্বর ব্লক আর সেই ব্লকেরই সামাট গ্রামে সামাট প্রাথমিক বিদ্যালয়। এই প্রাথমিক বিদ্যালয়ে দুদিন ধরে চলছে বার্ষিক অনুষ্ঠান এবং নানা ধরনের প্রতিযোগিতা। তার মধ্যেই আজ ছিল ছাত্রছাত্রীদের দ্বারা Food festival, অর্থাৎ ছাত্রছাত্রীরা তাদের মা অথবা বাবার সহযোগিতায় নানা ধরনের খাবার আনবে বিদ্যালয়ে, আর সেই খাবারের ওপরই প্রতিযোগিতা।
আমাদের সামার প্রাথমিক বিদ্যালয় ফুড ফেস্টিভ্যাল, সেই ফুড festival ছাত্রছাত্রীরা খাবার বানিয়ে এনেছে আর সেই খাবার সরাসরি দেখছেন। আরে চাপা দিচ্ছ কেন তুমি? তুলে রাখো।
প্রতিযোগিতাতে স্থান পেয়েছে দেখা গেল যে মুরগির লেগ পিস বা যেটাকে একেবারে মুরগির ঠ্যাং বলা চলে, সেই বিষয়টিও, সেটাও একটা সুন্দরভাবে পদ তৈরি করে এনেছিলেন এক অভিভাবক।
পালং শাক
পাশাপাশি ছিল 12 ভাজা।
এইটা কি? এটা বলতে
লাও ঠেলা, লাও ঠেলা, এই যন্ত্রণায় ফেলে দিল। অঙ্কিতা বলো তুমি কি বানিয়েছো? কেক আর কি বানিয়েছে?
সরে আয়, সরে আয়, তুমি সরে এসো।
কি কি দিয়ে বানিয়েছো?
না, টেস্ট তো করতে হবে, টেস্ট তো করতে হবে, নাহলে কি করে পাবে?
স্যার স্যার কেক কাটুন,
টেস্ট তো করতে হবে, টেস্ট তো করতে।
নিরামিষ কেক।
কি মানে কি বুঝলে, মানে কি?
ম্যাডাম আমাদের একটা চামচ দিন না, চামচ চামচ।
আরে আমি খাবো না, পরে খাচ্ছি, পরে খাচ্ছি।
স্যার আইটেমটা লিখে রাখুন, এটা কি বানিয়েছে।
বলছি এইটা খেলে পেট ভরলে বাকিগুলা কি করে খাবে?
দুটো আইটেম বানিয়েছে, বলো ভুল সহযোগিতা করতে পারে অবশ্যই।
মিষ্টি, দুধ, চিনি দিয়ে ব্যাটার অল্প করে দিয়ে প্রেসার কুকারে দিয়ে
সিদ্ধ দিয়ে দিয়ে।
ধরনের খাবার, কারো খুব বেশ ডিজাইন করা।
মাছিগুলো তাড়া, মাছি তাড়া। ওইখানে বসুন, এখানে বসুন।
দারুণ দারুণ রচনা ফুচকা এনেছে, সব শেষ হয়ে যাবে এক্ষুনি।
বসুন। হ্যাঁ, এই এটা কি খাবার? এইটা কি খাবার? হ্যাঁ,
এটা চানা মশলা,
এটা বাঙালি বাঙালি আনা, বাঙালি আনা।
যারা প্রতিযোগিতায় অংশ নিচ্ছ, প্রথমে বিচারকদের কাছে নামটা রেখে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
পুলকদা, পুলকদা,
লেগ কষা না কি বলবি দীপঙ্কর? দীপঙ্কর যদি জিজ্ঞাসা করে লেগ কষা না কি বলবি?
চিকেন লেগ ফিঙ্গার বল।
হ্যাঁ, সেই একটা নাম দিতে হবে তো।
এই পুলকদা,
আধুনিক টিম।
ও ছাত্রের বাবা।
অভ্যর্থনা কমিটি
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আছে আছে আছে।
অভ্যর্থনা কমিটি থেকে সুন্দর আয়োজন, সুন্দর রসনাতৃপ্তি আমরা উপভোগ করছি।
ওইটা লাগবে মানে পুরস্কার এলে তবে তো দেওয়া হবে। রানি স্টাফ, রানি স্টাফ।
এবং এক আমাদের কাছে অনন্য নজির, খামার প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রী এবং অভিভাবক অভিভাবিকারা এইভাবে সেজে এনেছেন।
ফার্স্ট করতে হবে তাহলে।
তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি বিদ্যালয়ের পক্ষ থেকে।
এইটা দেখো না, এটা কি খাবার? এটা কি খাবার?
মাননীয় সুভাষ প্রামাণিক মহাশয়কে ডাকছি আমাদের বিদ্যালয়ে আসার জন্য।
কি গো,
সবার লাস্টে দুটো মুখরোচক রাখা আছে।
এটা কি রে? মাছি তাড়া, মাছি তাড়া।
মাছি তো তাড়াতেই হবে। আর হ্যাঁ, না, মাছিগুলো খতরনাক আছে।
এতজন প্রতিযোগী ভাবাই যাচ্ছে না, বিচারকরা নাস্তানুবোধ হয়ে যাচ্ছে প্রতিযোগী সংখ্যা দেখে। হালুয়া, কিসের হালুয়া? সুজির হালুয়া নিয়ে এসেছে, বাহ, খুব সুন্দর ডেকোরেশন করা।
এই তো প্রতিকার বইয়ের হালুয়া।
তুমি এঁটো করে খেও নি, তুলে তুলে খাও।
হ্যাঁ ঠিকই বলছে, এটা করা জিনিসটা ভালো না। হাতে লিয়ে লিয়ে স্যার।
ঠিকই করেছে। মানে তুমি কি মানে টেস্ট ফ্লেভার তুমি বলো যে কেমন কীরকম লাগছে।
আচ্ছা, কি কি দিয়ে বানিয়েছো তুমি?
আমি বলছি তোমার ছেলে তো সবই খেয়ে নেবে মনে হচ্ছে।
আচ্ছা, ঠিক আছে, খুব সুন্দর হয়েছে। তৃষা, তৃষা তোমাকে কে সাহায্য করেছে? মা সাহায্য করেছে। পরবর্তী প্রতিযোগী অঙ্কিতা চক্রবর্তী। অঙ্কিতা কি বানিয়েছো?
আজকে ক্ষীর না করলার তরকারি?
ম্যাগি বানিয়েছে। আচ্ছা,
সবুজ রঙের কেন খুঁজে পাই না।
কি বলতে চাইছে?
সবুজ এই যে ক্ষীরটা সবুজ রঙের।
কি এটা কি আটা? আটা নুডলস, আটা।
আচ্ছা, ও যেটা খাবার নিয়ে এসেছে সেটা কোনো ক্ষতিকর নয়, এটা একদমই চিসাবিহীন খাবার ও বানিয়েছে। তুমি নাম বলো। সুমন। সুমন সুজি দিয়ে ভাপা পিঠে করে নিয়ে এসেছে। কি কি লেগেছে এতে?
ওইটাই কি ছিল, কে খেয়ে ফেলেছে নাকি? এটা
কোথা
ওই
বলে কে খেয়ে বললো?
বাহ, খুব সুন্দর।
আমাদের চামচে উঠবে নি, হাতে তুলতে হবে, হাতে তুলতে হবে।
আলু এই ভাপা
তাই লঙ্কা টঙ্কা দিয়ে কি করছে
ভাপা পিঠে,
এটা একটু দাও না, এটা একটু দাও না আমাকে, আমাকে একটু দাও না।
এই যে দিয়ে দেবো, এই যে দিয়ে দেবো, চেক করুন না, এসো না।
বাহ,
লোভ যাচ্ছে।
চামচ দে না, একটা ধুয়ে দিই কারো।
খুব সুন্দর।
চামচটা আমাকে, চামচটা।
পালং শাকের পাটি সাপটা দারুণ আইটেম, ভাবনা দারুণ।
ওই আরে মাথাটা সরা, সেইটাই।
এই ঘরে ঘরে আরো আছে তো, তাহলে এখানে খাবো নি।
ম্যাডাম টেস্ট করুন।
ওরে
তুমি আবার ঢং দেখাতে চামচে করে খাচ্ছ।
সেইটাই ধর।
পালং শাকের পাটি সাপটা ভালো হয়েছে।
আবার ঠেলতিছু।
এইটা দেখতে বলছি স্যার। না, চেখে দেখতে হবে।
চেখে দেখবে তো।
হাই দেখ, হাই দেখ।
বংশী বংশী লেখা।
এক ঢিলে ফেলা, এক ঢিলে ফেলা।
রাজনীতি থেকে দিয়েছে।
এই বলো, বলো স্যারকে বলো।
leg piece. Sugar free leg piece.
কিভাবে হয়েছে
Sugar free leg piece. Sugar free.
এটা কি করে করেছি বল একটু বাবা।
পালং শাক, জোয়ান।
জুয়ান, জুয়ান দিয়ে
ব্যাস, ঠিক আছে, নিজে করে নেবো।
সেইটাই তো।
সব সরিয়ে বসে নিয়ে যাও। এটা কি হয়েছে বলো, এটা কি করেছো?
Sugar free leg piece.
এটা দাদা
চানা মশলা।
চানা মশলা।
চেক করবেন, টেস্ট করতে হবে তো।
এটা টেস্ট করতে হবে তো।
ওইটা আগে, ওইটা আগে, ওইটা আগে।
এরকম করে তো টেস্ট করা অভ্যাস নেই তোমার শুধু।
চামচ
দে না, দে না, ওইটাই
ও এটা পুরাই চেষ্টা।
স্যার
আরে ওইদিকে
টেস্ট করতে বললে তো।
টেস্ট এখানে টেস্ট চেক করুন না।
খাওয়া যাবে না, খুব সুন্দর আছে, রেখে দে, পরে খাবো।
না না, চেক করুন, মান সম্মান
ভালো করে চেক করুন, ভালো করে চেক করুন এটা কিন্তু।
খুব ভালো করে চেক করবেন।
ঠিক আছে।
আরে এইটা চেক করুন, মান সম্মান যাবে যে না।
আরে ওইটা একটা লাও, একটা পা ধরবে তো, একটা পা ধরো, তুলো তুলে দিয়ে।
এটা লেবু টেবু দিতে হবে।
পুরাটা খাবে, হ্যাঁ?
খুব ভালো লাগছে।
So beautiful, so elegant, looking like a wow.
দারুণ, পুরুষ তো মুরগি তো।
আর সুগার ফ্রি,
150 রুপিয়া।
সুগার নেই একদম। বিদেশে পাঁচটা একবার সুগার ফ্রি তো, সুগার ফ্রি তো।
এগুলো সব লাগাতে লাগবে, লাগবে আমার।
সবগুলোই লাগবে তো।
क्या क्या देखना पड़ रहा है।
ভেজিটেবল চপ।
এটা কি করবো?
হ্যাঁ।
খেয়ে
দেখে চলো।
ওটা দুবার এখানে দুবার। ভেজিটেবল কি? ও এই ঠিক আছে।
এই সাইড প্লিজ।
আমরা ফুড ফেস্টিভ্যালের আয়োজন করেছি।
এটা।
আমাদের ছাত্র অভিভাবিকা বা অভিভাবকের সাহায্য নিয়ে বিদ্যালয়ের প্রাঙ্গণে বিভিন্ন ধরনের খাবার নিয়ে এসেছে।
ভালো লাগছে? আরে ধরো না।
দেখি আমাদের সৃজন মাইতি
Food Festival তো করা যাবে না, খেতেও দেবে না, ঢিলে নিয়ে এসে যাবে হ্যাঁ।
আমার ছেলে ওইটা, ছেলে
ও যা, ঠিক আছে, খা।
পরে খাচ্ছি।
এই, খাও না, খাও।
পরে খাচ্ছি।
দারুণ, প্রতি বছর হলে আমি
কেকটা খাবে যাবে।
একেবারে আমি এর বিচার
মানে কেটে ভাঙতে হবে, নাহলে ডিমটা দুপাশে ভাঙবে।
এখানে গুড় পিঠা, এখানে চিলি চিকেন, সাতপুরি,
তুমি নিয়ে নাও না।
অমৃত
সোয়া চিলি, সয়া চিলি করে নিয়ে এসেছে।
বলে এত খাবো নি।
বাহ! সেপাশে ম্যাডাম কি করছেন, আমাদের বিচারকরা উপস্থিত হয়ে গেছে।
হ্যাঁ, আরে হাত থেকে দাঁড়িয়ে।
হুম, ঠিক আছে, খান, খান।
इधर जा, इधर से बहुत अच्छा लुक आ रहा है। आजा, ये ले, खा दे।
আমার প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে ফুড ফেস্টিভ্যালের আয়োজন করা হয়েছে। এদিকেও রয়েছে।
হদা হদা হদা।
সোয়া চিলি। হ্যাঁ,
গুড় দিয়ে
তো তোমার কেমন লাগছে বলো? তুমি কি বানিয়ে নিয়ে এসছো? কি বলো?
ও তো দিবে, তুমি কেন দিবে?
সোয়া চিলি।
ঢাকাতে ঢাকাতে মাছি। বিকাশ এই পাশে এসো না।
এই যে স্যার।
চলছে আমাদের দশম বর্ষের বাৎসরিক শিশু উৎসবের একটি নতুন আয়োজন। আমাদের ছাত্রছাত্রীদের ব্যবস্থাপনায় আর অভিভাবক অভিভাবিকাদের সহযোগিতায় আমাদের Food Festival. খেয়ে দেখুন। আর বাকিরা যাদের হাতে কিছু নেই তারা একটু হাতের তালি দিন। হ্যাঁ, প্রসাদ দিয়ে হবে, আগে একটা তালি দিলে প্রসাদ নেই।
কেমন টেস্ট?
জোরে হোক, যারা বানিয়েছে তাদের জন্য একটু জোরে হাত তালি।
টাকা দিয়ে অফিস কিনে।
সুন্দর স্যার, দোকানের থেকে ভালো।
ম্যাডাম এখানে
একটু নুনটা কম হয়ে গেছে।
দেখি।
মানে ওটা প্রথমে দেখিয়েছে, প্রথমে একবারে।